আমি আসলে মোবাইল সম্পর্কে ততটা বুঝি না, প্রথম প্রথম ভিডিও বানাইতেছি। হয়তো আপনারা বলবেন যে মোবাইল এত দেরিতে, তো আসলে আমরা গ্রাম অঞ্চলে থাকি তো সেই কারণে ফোন ব্যবহার করতে পারি নাই। তো দেখেন যে এখানে একটা আম গাছ লাগাইছি, এই আম গাছটা মোটামুটি ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে। এটা এই যে বাতাসে লাড়াচাড়া করে তো সেই কারণে একটু শক্তপোক্ত হয়েছে। এই যে এখানে বেড়া, আমাদের বেড়ার জন্য খুঁটি লাগাইছি, খুঁটি গাড়ছি। ছাগলে নষ্ট করে দেয়, আর মানুষের ছাগলই বেশি আসে, আমাদের ছাগল নাই, আমরা ছাগল পালি না, পারলে মানুষের জায়গায় ক্ষতি করে, আর বিশেষ করে মানুষে বকাঝকা করে। এই যে এখানে আমার চাচাতো ভাই, ছোট ভাই ভুট্টা লাগাইছে, ভুট্টা জ্বালাইছে, এগুলার বীজ আমি আইনা দিছি। আমাকে বারবার শুধু বলতেছে যে ভুট্টার বীজ জ্বালাইতেছে না, আমার টাকা ফেরত দিতে হইব। আমি খুব টেনশনে আছি। এই যে এই মাঝে মাঝে এইরকম করে জ্বালাইছে, এই যে বাইরেতেছে, এই যে দেখেন। প্রিয় দর্শক, আপনারা একটু জানাবেন আমাকে এই বীজটা জ্বালাবো কিনা। আসলে আমি একটু টেনশনে আছি, চিন্তার মধ্যে আছি যে ওনার টাকা যদি ফেরত দেওয়া লাগে, 1 কেজি বীজ, 1 কেজি বীজের দাম তাও নর্মালি আপনার বেশি দামেরটা কিনে আনি নাই, 450 টাকা দামের একটা প্যাকেট দিছি ওনাকে। তো এটা উনি বারবার যখন দেখা হয় তখনই বলতেছে ও আমাকে টাকা দেয় নাই, বলছে যে টাকাটা দিলে পরে, জ্বালাইলে পরে গাছ, তখন টাকাটা দিব। তো সবাই দোয়া করবেন গাছটা যেন জ্বালায়, আমার যেন 450টা টাকা নষ্ট না হয়। আসলে তো টাকাটা বড় কথা না, এখানে পরে বীজটা আইনা দিছি আমি আশা করে যদি জ্বালায়, জ্বালাইলে পরে দেখা গেল যে ওর অতি হাল চাষ করছে, এত পরিশ্রম করে লাগাইছে, সেটার খরচটাও বাঁচবো এবং আমিও মোটামুটি বাঁচতে পারবো। সবই তো আল্লাহর ইচ্ছা। এখানে আমাদের তো আসলে করার কিছু নাই। সকালবেলা আর আমার মোবাইলটাও ততটা ই না, উন্নত না, নর্মাল একটা ফোন।
এই যে একটা খেজুর গাছ, আমাদের এখানে খেজুর গাছ ততটা পাওয়া যায় না, অল্প অল্প পাওয়া যায়, যা এই যে হঠাৎ করে পাওয়া যায়। আবার আমরা অনেক, আমি একবার গেছিলাম এক ইয়ে আপনার রাজশাহী, ওইখানে প্রচুর খেজুর গাছ দেখছি আমরা, দেখছি। এই যে একটা আম গাছ, প্রথমে আম গাছটা লাগাইছিলাম, বড় আম গাছ লাগাইছি, হঠাৎ করে মারা গেছে। মারা যাওয়ার পরে ভাবলাম যে এখানে তো আর অন্য কোনো গাছ লাগাইলে হবে না, সেই কারণে একটা আম গাছ ওই যে পাশেই লাগাই দিছি, পাশে লাগাইছি। এটা তাজা হয়েছে, মোটামুটি হওয়ার সম্ভাবনাই বেশি। এই যে এখানে বেড়া না দিলে পরে আপনার এই গাছগুলা ছাগলে নষ্ট করে দিব। এই যে এখানে গাছের গোড়ে আবার টমেটো গাছ লাগাই দিছি, এই যে টমেটো গাছ। এটা গাছগুলা ই করব, পরিষ্কার করব এক সময়, পরিষ্কার করে দিব। এই যে এখানে লেবু গাছ লাগাইছি। তো মোটামুটি এখানে ছোট একটা পুকুর খনন করছিলাম, পুকুরে মাছ মাঝে মাঝে মারতাম আমরা, ধরতাম। যে প্রচুর মাছ হয়েছিল এখানে। হঠাৎ করে একদিন বৃষ্টি হওয়ার কারণে আপনার এই যে এখান দিয়ে, এই যে এখান দিয়ে বিলে মাছগুলো চলে গেছে, আমরা বুঝতে পারি নাই। যদি বুঝতে পারতাম তাহলে মাছগুলা ধরতাম আগেই। তো এই যে একটা, এটা আমাদের ফ্যান গাছ, কার গ্রামে কোন নামে পরিচিত আমি জানি না। মোটামুটি ভালো হয়েছে, অনেক বড় হইতেছে। এই যে আমার আব্বা এটা বান্ধা দিছে যে পাতা হাইলা পইরা জায়গা, সেই কারণে বড় গাছ তো ঘরের পাশেই হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। তো এইখানে এই যে একটা কাঁঠাল গাছ লাগাইছি, ছোট, এটা বীজের থেকে ই করছি। এখানে আম গাছ লাগাইছি, ওই যে আম গাছের নিচে দেখেন টমেটো গাছ, সব গাছের নিচে টমেটো গাছ লাগাই দিছি যে যদি হয় সেই কারণে।
এখানে যে এই নারকেল গাছটা আমি আমার কাকির কাছ থেকে এটা 500 টাকা দিয়ে কিনে নিয়ে লাগাইছি। এখানে 500 টাকা দেওয়ার উদ্দেশ্য হইলো, উনি একটা ঘর দিল, বিল্ডিং করে ঘর দিছে। কাকি এই গাছটা সরায় লাগাবো না, কাইটা ফালাবার সিদ্ধান্ত নিল। পরে আমি বললাম, কাকি আমি 500 টাকা দেই, আপনি আমার গাছটা দিয়ে দেন। পরে আমার দিয়ে দিছে। অবশ্যই এই গাছের দাম 500 টাকার বেশি, তারপরেও সে আমি তার ছেলে হিসাবে আমার গাছটা দিয়ে দিছে। গাছটা অনেক সুন্দর হয়েছে, মোটামুটি দোয়া করবেন। এই যে এখানে একটা গর্ত করছি এখানে টয়লেট দেওয়ার জন্য। এই নারকেল গাছের সাথে আমার এক চাচা ওই যে ওইখানে নারকেল গাছ লাগাইছিল, আমার চাচাতো ভাই। সে দুঃখের বিষয়, সে রুট অ্যাক্সিডেন্টে মারা গেছে আজকে 8 মাস। নারকেল গাছটাও হইল না, কি কারণে হইল না এটা আসলে বুঝতে পারলাম না। এটা একটা স্মৃতিচিহ্ন রাইখা গেছিল, তা নারকেল গাছটাও মারা গেছে। তো আমার চাচাতো ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি বেহেশতবাসী হন। উনি মোটরসাইকেল চালিয়ে মধুপুর যাওয়া লইছিল, মধুপুর যাওয়ার পথে মারা গেছে। তো এখানে এই যে সেদিন আমি পরিষ্কার করছি, মোটামুটি জঙ্গল আছিল, ময়লা টয়লা আগুন দিয়ে পুড়ে দিছি। এখানে পলিথিন আছিল, প্রচুর পলিথিন, পলিথিনগুলো নষ্ট করে দিছি, আগুনে পুড়ে দিছি। তো কারো বাড়ির আশেপাশে পলিথিন থাকলে পরে এগুলা আসলে পুড়ে দিবেন, কারণ পলিথিনে এটা বাস্তব কথা। ওই যে ওইখানে আমি একটা গাছ লাগাইছিলাম, ওইটা পলিথিন পেঁচাই আছিল, সে কারণে বড় গাছটা মারা গেছে। মোটামুটি এই যে কলা গাছ লাগাইছিলাম, এই কলা গাছের বয়স 2 থেকে 2.5 বছর। 2.5 বছর বয়সে এই যে পানি বাজে, তো সেই কারণে কলা গাছগুলির ই হয় না, বড় হয় না। মিনিমাম 2 বছরের নিচে না এই কলা গাছগুলার বয়স। আপনারা দেখে অবাক হবেন যে 2.5 বছরের কলা গাছ এরকম হয়। তো এখানে আসলে মূলত পানি বাইজে থাকে, তো পানি বাজার কারণে কলা গাছগুলা বাড়ে না। তো আমি চিন্তা করছি এখানে একটু মাটি কাটবো। এই যে আমার আব্বা জ্বালা ফালাইছে এবং ছোট ভাই, চাচা এরা সবাই মিলা জ্বালা ফালাইছে। তো এই জ্বালাগুলা উঠে নিলে এখান থেকে কিছু মাটি আমি কাটবো। এখান থেকে পুরাটা কাটবো না, এইদিকে থাকবে। এই যে এই কোণা থেকে ওই যে ওই ফাইলটা থেকে মাটি কাটবো, মাটি কেটে পুকুরের মতো করব। পুকুরটাও হলো, আমার এটাও হলো। তো আমার ভিডিও কেমন হয় এগুলা জানাবেন, আর ভালো না হলে আমাকে একটু সাজেশন দিবেন যে এই এই কোয়ালিটিতে করলে ভালো হয়, আপনারা একটু বলবেন।